এটা হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমির সামনের রাস্তাটা, কুমীল্লা বার্ড। আমরা কুমীল্লা বার্ডে প্রবেশ করতে যাচ্ছি। এটা বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড, কোটবাড়ি, কুমীল্লা। তো সামনের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এ হচ্ছে সামনের গেট, যে প্রধান গেটটা, যেখান দিয়ে আমরা ঢুকতেছি। এখানে কিছু নির্দেশনা আছে। আমরা বার্ডের ভিতরে ঢুকে পড়েছি অলরেডি। এটা হচ্ছে সামনের চত্বরটা, আর পাশে রয়েছে একটা মসজিদ, যেটা বার্ডের কেন্দ্রীয় মসজিদ মনে হয়। আর এদিক দিয়ে একটা রাস্তা গিয়েছে, তারপর সোজা বরাবর একটা এদিকে রাস্তা গিয়েছে, আর এদিকে একটা রাস্তা গিয়েছে। তাহলে মোট তিনটা রাস্তা তিন দিকে গিয়েছে। প্রথম বার্ডে ঢুকতেই আমরা সামনের যে রাস্তাটা সেটা ধরে হাঁটতেছি। দেখি ঘুরে ঘুরে আপনাদেরকে বার্ডের ভিতরে আর সুন্দর সুন্দর জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। সাথেই থাকুন। এটা খুবই একটি সুন্দর এবং পরিপাটি একটি জায়গা, যেখানে অনেক মানুষই দেখতে আসে, ঘুরতে আসে এবং এর ভিতরে অনেক কিছু রয়েছে। এটা খুবই একটি পপুলার প্লেস ইন কুমীল্লা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক গেস্ট আছে যাদের গাড়ি রয়েছে, আর অনেকেই আসছে মোটরসাইকেল নিয়ে। মোটরসাইকেল পার্কিংয়ের জায়গা এখানে। সবাই মোটরসাইকেল এখানে রেখেই কিন্তু তারা ভিতরে যাচ্ছে বিভিন্ন বার্ডের ভিতরটা ঘুরে ঘুরে দেখার জন্য। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে বার্ডের ভিতরের সব কিছু দেখানোর চেষ্টা করব। আমার সাথেই থাকুন পুরো ভিডিও জুড়ে। অনেক গাছ রয়েছে, ফুলের গাছ, প্লাস অনেক সুন্দর সুন্দর প্লেস। এটা হচ্ছে আমাদের বঙ্গবন্ধু স্মৃতিমঞ্চ। আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু স্মৃতিমঞ্চ এটা। এখানে বঙ্গবন্ধুর ছবি দিয়ে কিন্তু এই চত্বরটি করা হয়েছে, মঞ্চটি করা হয়েছে। এইটা হলো বার্ডের অডিটোরিয়াম, লালময় অডিটোরিয়াম। দেখেন, এটা লালময় অডিটোরিয়াম। এখানে একাডেমিক বিভিন্ন কার্যক্রমের বিভিন্ন খণ্ডচিত্র রয়েছে।
আপনাদেরকে ঘুরে ঘুরে বার্ডের ভিতরের সুন্দর সুন্দর প্লেসগুলো দেখানোর চেষ্টা করছি আমি। উনি হচ্ছে বার্ডের প্রতিষ্ঠাতা ডক্টর আখতার হামিদ খান। উনি কিন্তু এই বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড, উনি কিন্তু এটি প্রতিষ্ঠিত করে গিয়েছেন। আপনারা দেখেন অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে, বাগান। কিন্তু এখানে ছোট্ট করে লিখেছে keep our BARD clean and green. বার্ডকে আসলে নোংরা করা যাবে না, বার্ডকে পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখতে হবে। এই জন্য কিন্তু এই নির্দেশনাটি কিন্তু এখানে লিখে দিয়েছে কর্তৃপক্ষ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু অনেক পর্যটক রয়েছে যারা নাকি বার্ডকে ঘুরে ঘুরে দেখার জন্য এসেছে। আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে বার্ডের ভিতরেই, এটাকে বলা হয়, এই জায়গাটাকে বলা হয় প্রাণের প্রাঙ্গণ। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য। এটা কিন্তু অনেক, এটা একটা ক্ষণিকালয়, মানে ঘড়ি দিয়ে একটা চিত্র। এখানে অনেক মানুষ কিন্তু এসেছে বার্ডকে ঘুরে ঘুরে দেখার জন্য। এটা হচ্ছে পার্বণ। অনেক অতিথি কিন্তু আজকে বার্ডে এসেছে, অনেক পর্যটক এসেছে বার্ডকে ভিজিট করার জন্য। আপনারা সামনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু বার্ডে এসেছে বার্ডকে দেখার জন্য। এটা হচ্ছে সামনেটা হচ্ছে ক্যাফেটেরিয়া, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিতরে ফাংশন চলছে।
অনেক ক্ষমতা আছে, আমি সময় লেগে যাইতে পারি।
এটা কিন্তু বার্ডের ভিতরেই সুন্দর একটা ভবন, মনে হয় এটা বার্ডের হোস্টেল। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, আমি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। বার্ড হোস্টেল, এটা বার্ড হোস্টেল। এখানে গেস্ট থাকে। অনেক সুন্দর একটা ভবন।
এটা দেখেন বার্ডের ভিতরে চমৎকার একটা গাছ। আমি গাছটার নাম জানি না সঠিক, কিন্তু গাছটি কিন্তু খুবই চমৎকার এবং সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু খুবই সুন্দর এবং পাতাগুলি একটু ভিন্ন। আমি জানি না গাছটা কি গাছ, কিন্তু গাছের নামটা সঠিক বলতে পারবো না, কিন্তু আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এটা কি গাছ। এটা বার্ডের ভিতরে রয়েছে, এটাও বার্ডের ভিতরে একটা ড্রাগন বাগান। অনেকগুলো ড্রাগন গাছ রয়েছে। ড্রাগন গাছে মনে হয় ফলও আছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করব যে আসলেই ড্রাগন ফল কেমন দেখতে এবং গাছে ধরা অবস্থায় কেমন লাগে ফলটি দেখতে। এই যে দেখেন ড্রাগন ফল, ছোট, এখনো খুব বেশি বড় হয় নাই, কিন্তু প্রচুর কিন্তু ড্রাগন ফল গাছে ধরে আছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে ড্রাগন ফুলটা কিন্তু এখনো ফল থেকে কিন্তু ঝরে পড়ে নাই। এই যে আপনারা দেখছেন অনেকগুলো কিন্তু ড্রাগন গাছ কিন্তু এখানে আছে, অনেকগুলো কিন্তু ড্রাগন গাছ আছে এখানে, কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ড্রাগন ফল কিন্তু গাছে ধরে আছে। আমি আপনাদেরকে কাছ থেকে ড্রাগন ফল দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক। এই যে দেখেন কত সুন্দর, যে এখানে মাচা দিয়ে রাখছে কিন্তু ড্রাগন গাছের মধ্যে, এখানে ফল কিন্তু আছে।
ইয়া পাইছে মাথা দিলে ভালো।
এই যে অনেকেই ড্রাগন বাগান করার শখ, আপনারা এখান থেকে কিন্তু দেখতে পারেন একটা ড্রাগন গাছকে কিভাবে তারা কিন্তু মাচা দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু বেঁধে রেখেছে। এবং এই গাছটি কিন্তু পরিপক্ক একটা গাছ, বয়স্ক গাছ, কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গাছটিতে ড্রাগন ফল কিন্তু ধরেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে কাছ থেকে কিন্তু দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক। আর মাঝখানে রয়েছে একটি ফোয়ারা, এটা এখন বন্ধ আছে। এটা কিন্তু চালু হলে খুব চমৎকার দেখতে লাগে। আপনারা যদি এটা চালু অবস্থায় দেখেন আপনারা অবশ্যই কিন্তু অনেক ভালো লাগবে এটা দেখতে। কিন্তু অনেক চমৎকার একটা সুন্দর একটা পরিবেশ কিন্তু এটা আমাদেরকে দেয় যখন এটা চালু থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে কিন্তু ড্রাগনের গাছ রয়েছে, আর মাঝে কিন্তু এই ফোয়ারাটা, পরিবেশটা কিন্তু দেখতে অস্থির লাগবে। আপনারা যখন বিকেলবেলায় বার্ডের ভিতরে কিন্তু আসবেন দেখতে, তখন পরিবেশটা কিন্তু খুবই চমৎকার চমৎকার লাগবে প্রিয় দর্শক।
এটা হচ্ছে বার্ডের ভিতরের অংশ। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ঈদগাহ। মনে হয় এখানে ঈদের নামাজ হয়, কিন্তু মাঠটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার কিন্তু মাঠটা। এটা বার্ডের ভিতরে একটি সাইনবোর্ড, এখানে কিন্তু সুন্দর করে কিন্তু আরবিতে এবং বাংলায় কিন্তু একটি হাদিস লিখে দেওয়া হয়েছে। আপনারা সবাই হাদিসটি পড়ে নেবেন। এটা কিন্তু বার্ডের ভিতরে ঢোকার পরে কিন্তু আপনারা এই সুন্দর একটা দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাবেন প্রিয় দর্শক। এটা হচ্ছে ময়নামতি অডিটোরিয়াম, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফাংশন হয়। আরেকটা সুন্দর দেয়ালিকে আমরা এখানে দেখতে পাচ্ছি, সুন্দর করে কিন্তু এখানে লেখা আছে, never waste your words on those people in your life who only deserve your silence, because sometimes the greatest show of strength is to say nothing at all. এটা কিন্তু সুন্দর একটা বাণী কিন্তু এখানে তারা লিখে দিয়েছে। খুব চমৎকার কিন্তু কথাটি। প্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে বার্ড দেখানোর চেষ্টা করছি। আর সামনে একটা অডিটোরিয়াম আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টির পরে বার্ডের যে পরিবেশ সেটাকে দেখতে কেমন সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক। অনেক পর্যটক কিন্তু এই বার্ডের ভিতরে আসে তাদের ফটোশুট করার জন্য। আমি দেখতে পাচ্ছি সামনে কতগুলো ইয়াং বয়েজ কিন্তু ছবি তোলা নিয়ে ব্যস্ত। তারা কিন্তু বিভিন্ন পোজ নিয়ে কিন্তু তারা ছবি তুলতেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু DSLR camera দিয়ে কিন্তু নিজেদেরকে ফটোশুট করার জন্য কিন্তু তারা এখানে বাড়ির ভিতরে এসেছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বার্ড ঘুরে ঘুরে দেখালাম। আপনারা অবশ্যই দেখেছেন বার্ড দেখতে কেমন। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। পরবর্তীতে আমি আপনাদেরকে নতুন একটা জায়গায় নিয়ে যাব, সেখানে আমি আপনাদেরকে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।